জায়েদ, আনারস মার্কার মিছিলে এত লোক গেল, যদি তোর বাপের মিছিলে তুই নিজে না যাস মানুষ ভোট দিব নাকি? জায়েদ বলে, ও মিয়া, কিছুক্ষণ আগে আমি নামাজ আল্লাহকে বলেছিলাম ওনাতেরুকু মাইয়া ফেজুরুকা, যে পাপ কাজ করে তার সাথে আমি নাই। আমার বাবা বেনামাজি, তা আমার বাপের সাথেও আমি নাই, তাই ওনার মিছিল আমি যাব না। যদি বন্ধু আমার সত্যিকার অর্থে আপনি আপনার কথা এবং কাজের মাঝে এমন মিল দিতে পারেন, তাহলে আপনার ইমানের পরিচয় আছে, আপনি মুমেন হলেন। আর যদি উল্টা হয়, মসজিদে বললেন খোদা পাপির সাথে আমি নাই, হাজী সাহেব মানুষ, নামাজ শেষ করে এশারের নামাজের পরে চাটা খাইয়া রাত্রে দশটা বাজে এক ঘরে হাজির ভোটের জন্য, আমার বাতিজারে ভোটটা দিও। তখন ওই ব্যক্তি বলে, হাজী সাহেব শরমে ফালাইয়া দিলেন, লজ্জায় ফালাইয়া দিলেন, কেমনি যে কি বলি, হ্যাঁ বলাও ঝামেলা, না বলাও ঝামেলা, আপনি তো জানেন আপনার এই বাতিজা মদ খায়। কয় জানি। তা আপনি হাজী সাহেব ওই কেমনে এর জন্য ভোট চাইলেন? হাজী সাহেব বলে, কি করতাম, আমার ভাতিজা লাগে তো। আছে না নাই? বেনামাজির জন্য কেমনে ভোট চান? কি করতাম, আমার ছোট ভাই তো। সুদখোরের জন্য কেমনে ভোট চান? কি করতাম, আমার ছেলের চাকরি দিছে তো। ও বন্ধু, কেউ চাকরি দিল, কেউ আপনার উপকার করলো, কেউ ভাই লাগলো, কেউ ভাতিজা লাগলো, কেউ বাপ লাগলো, বিভিন্ন ওজর দেখাই আপনি এখন দুই নাম্বার লোকের পিছনে হাঁটলেন। তখন আপনার আল্লাহ বলে, ও আমার বান্দা, মসজিদে বলেছ পাপির সাথে তুই নাই, কিন্তু তোর কাজের সাথে কথার মিল নাই, তুই মুনাফেক, মুনাফেক, মুনাফেক। এমন লোক বাংলাদেশে আছে না নাই? এ দিক দিয়ে আছে না নাই? এখানে আছে না নাই? কিছু কিছু এখানেও। বন্ধু, যদি আপনার ভিতরে এই রোগটা থাকে, আপনি নিজে ভালো মানুষ কিন্তু খারাপ লোককে সাপোর্ট করেছেন, মনে রাখবেন বন্ধু, সুরে সুরে মাসতুতো ভাই। লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা আসরের নামাজের সময় হাজির হলো। মাগরিবের আগে দিয়া লূত আলাইহিস সালামকে বলে, হুজুর আপনি মেহেরবানি করে সন্ধ্যা হলে তারপর এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাবেন আপনার উম্মতদেরকে নিয়ে। আমরা আজকে আল্লাহর গজব এখানে ডালব। লূত আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে চলে যাবেন। ফেরেশতারা বলল, আস্তে আস্তে বলে দিল, হুজুর তবে আপনি আপনার স্ত্রীকে সঙ্গে নেবেন না। কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়া কানাত মিনাল গাবিরিন।